বহুদিন বহু কিছু ডায়লগ শুনেছো, আজ তোমাদের শোনাবো এক অ্যান্টিক ডায়লগ, সাউন্ড কিংয়ের নিউ ডায়লগ, 2025-এর পুরো ভাইরাল ডায়লগ। গানটা আজই বাজবে আর আজই ভাইরাল হয়ে যাবে, এমনই একটা ডায়লগ তোমাদের শোনাবো। ডায়লগটা আমি শুনেছি, আজ এবার তোমাদের শোনাবো। এখন পাবলিক হয়নি, পাবলিক হবে এই মুহূর্তে। সামনে সাউন্ড কিং আছে, এটা হচ্ছে ভিটা। ভিটা গ্রামে এই প্রথম বছর এসেছি, তোমার দেখাবো সাউন্ড কিংয়ের নিউ ডায়লগ কেমন বাজে। ভোলাদার রেকর্ডিং, ভোলাদার গলায় বাজবে এটা। ভোলাদা মানে জগৎরাজ গুপ্তিপাড়া। তোমার দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। পুরো ইউনিক ডায়লগ এক্ষুনি চালু হবে, দেখতে থাকো ভিডিওটা, সামনেই আছে, শুনে নাও ডায়লগটা, পুরো অ্যান্টিক ডায়লগ, পুরো সেই লেভেলের ডায়লগ, শুনতে থাকো শুধু। চালু করুক, শোনাচ্ছি, চালু হয়ে গেছে।
এই আমি সাউন্ড কিং, বেসের বস। এই সাউন্ড জগতে আমি অনেক কিছু দেখেছি, আরো দেখাবো, আরো দেখাবো। তোদের মধ্যে অনেক সালাই তো বলেছিল সাউন্ড কিং কপি করে, কপি করে। আবে শোন, আবে শোন, এই সাউন্ড জগতের sound king, sound king road show পুরুলিয়ার গান বাজানো শিখিয়েছে, শিখিয়েছে। এই সাউন্ড জগতের sound king, sound king কাটা কাটা বিট বাজানো শিখিয়েছে, শিখিয়েছে। এই সাউন্ড জগতের sound king, sound king নেটের নাম লেখা শিখিয়েছে, শিখিয়েছে। এই সাউন্ড জগতের sound king, sound king বক্সের আপডেট আনা শিখিয়েছে, শিখিয়েছে। এই সাউন্ড জগতের sound king, sound king আজ ওল্ড কালেকশনের গান বাজিয়ে শেখাবে, বাজিয়ে শেখাবে। রোড শো কাকে বলে, শেখাবে, বাজিয়ে শেখাবে। রোড শো কাকে বলে, বলে। পারলে তোরা কপি করিস, কপি করিস, আর ঘুরিয়ে সাউন্ড কিং এর নামেই বদনাম করিস, বদনাম করিস। সাউন্ড কিং এর নামেই বদনাম করিস, বদনাম করিস। তোদের আর কি বলবো, কি বলবো, শালা লজ্জা লাগা দরকার, দরকার।
এই সাউন্ড কিং এর সামনে আসিস না, সামনে আসিস, সালা কম্পিটিশনে জিরো হয়ে যাবি, হয়ে যাবি। সাউন্ড কিং এর বক্সের বেস, পাবলিক খুশি, আর তোরা শেষ, তোরা শেষ।
আগে পড়াশোনা শিখাই, লেখাপড়া করেছে, কম্পিটিশন করেছে। আমি পাপাই, এই নামটাই কাফি সব সালার রাতের খাবো মরানোর জন্য।
ইঞ্জিনটা লাগাবে একবার?
পাথর টুটে সীসা টুটে ঘন্টা বাবা একবার হোক ডেঞ্জার ঘন্টা, ডেঞ্জার ঘন্টা।
ইঞ্জিনটা লাগাবে? হ্যাঁ, বালে ইঞ্জিনটা বাল মনে লাগে কি হবে।